রাত কেঁদেছে একলা একা চাঁদের চোখে জল, নিঝুম ঘরে মুখ লুকিয়ে কাঁদিস কেন বল? তোর কান্না কেউ দেখে না কত অভিমান, মনে কি পড়ে তোর আজও ছোট্টবেলার গান? আমার বুকে মুখ লুকাতিস কষ্ট পেলে খুব, আজ সেই তুইটা আমায় ছেড়ে কোথায় দিলি ডুব? পিছন থেকে নাম ধরে আর ডাকবো না বারবার, ইচ্ছে হলে অন্য কোথাও করিস রে সংসার। আয়না তবুও একটু কাছে একটু পাশে বস, তারপরও যদি মরণ হয় থাকবে না আফসোস। যায়রে যারা দূর অজানায় আর তো ফিরে নাই, কেমন হবে আমিও যদি হঠাৎ চলে যাই। সেদিন খুঁজলেও আর পাবি না আমায়, থাকবে শুধু স্মৃতির খেলা, সেদিন সব অভিমান ভোলার পালা।